শুভ জন্মাষ্টমী। আজকের দিনটা কেমনভাবে কাটাই ছোটো ছোটো করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ব্লগটা এখন শুরু করছি। অনেক দিন পর একটা ব্লগ এরকম আপনাদের সামনে করছি। এখন বাজে সকাল 8:10। এখন আমি মানে সকালের পুজো সেরে নিয়েছি। সকালের পুজো বলতে সকালে এমনি গোপালকে স্নান করিয়ে জামা পরিয়ে এমনি পুজো ঘরে যেরকম নিত্য পূজা সেরে ফেলেছি। ঘরের আগে রান্নাবান্নাগুলো সেরে নিই। বেরাবে হচ্ছে দোকানে, যেহেতু মা দোকানে যেতেই হবে, রোজগারের জায়গা, তো তাদের রান্নাগুলো সেরে নিই। অবশ্যই যে নিরামিষ করব, তাদের রান্নাগুলো সেরে নিয়ে তারপরে আমি গোপালের জন্য ভোগ করব, ইচ্ছা আছে। এবার জানি না গোপাল কত দূর কী করাবে। প্রতিবারে মেয়ে সঙ্গে থাকে, মেয়ে যেহেতু কলেজে চলে গেছে, আমি একা আছি, তো কতটা কি করতে পারবো জানি না, তবুও চেষ্টা করবো গোপাল যতদূর করাবে করব। তারপরে আজকে সন্ধ্যাবেলা গোপালকে জন্মাষ্টমীর পুজো দেবো। ওকে তো আমি ছেলে হিসাবেই রেখেছি, ছেলেই ও আমার। তো দুই ছেলের আজকে জন্মদিন পালন করব, যতটুকু তার মায়ের ক্ষমতা যতটুকু সে আমাকে দিয়ে করিয়ে নেবে। তারপরে তো আজকে আপনাদের সঙ্গে দেখছি কতটা কি শেয়ার করতে পারি, চেষ্টা করব অবশ্যই। আর আপনারা কমেন্ট করছেন, ভীষণ ভালো লাগছে। যারা ভালোবাসছেন তারা কমেন্ট করছেন, সত্যি এই কমেন্টগুলো কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ এই আপনাদের এই কমেন্টের জন্য কিন্তু আমার বারবার ভিডিও করতে বা ভিডিও দিতে উৎসাহ সাহায্য দুটোই আমার হয়। তো যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগছে, কথা বলা ভালো লাগছে, এগুলো বলার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আগামী দিনে চেষ্টা করবো আরও ভালোভাবে এডিট করে আরও ভালো ব্লগ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তার জন্য আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। ভালোবাসা দেওয়া মানে সবসময় লাইক শেয়ার কমেন্ট করতে হবে তা না, একটু মন থেকে ভালোবাসলেও হবে। আর একটু ভগবানের কাছে যাতে সবাই ভালো থাকি সেটা বললেই হবে। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে, নিজের খেয়ালটা খুব ভালোভাবে রাখবেন। তো এখনের ব্লগটা এখানেই, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে কিন্তু অন্য ব্লগে বা এই ভিডিওতেও পুরো আমি ভিডিওটা এডিট করেও দিতে পারি, আমি জানি না কি করব। তো ঠিক আছে, ততক্ষণের জন্য টাটা। একটু চা বসাবো, রান্না বসাবো, তার জোগাড়টা করে ফেলি, নাহলে ঘুরে ফিরে আবার প্রচুর বেলা হয়ে যায়। টাটা।